তুমি যদি ভালো করে প্রিপারেশন না করো তাহলে তোমাকে নম্বরটা কি করে দেবে? অ্যান্সারগুলো কেমনভাবে দিতে হবে, কি করে সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট তুমি নম্বর পাবে? এসএলএসটির ফাইনাল অ্যান্সার কি কবে পাবলিশড হবে, কাট অফ মার্কস কত যেতে পারে, ফ্রেশাররা কি ইন্টারভিউ বোর্ডে পৌঁছাবে? আজকের ভিডিওটা এই সমস্ত বিষয়গুলো নিয়ে। এসএলএসটির ফাইনাল অ্যান্সার দশই অক্টোবর পাবলিশড হবে। ইন্টারভিউ নভেম্বর মাসের থার্ড উইক অব্দি চলবে। এখন প্রশ্ন, কাট অফ মার্কস কত যেতে পারে? বিভিন্ন চ্যানেলে সাতান্ন, আটান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন বললেও আমি বলবো ইউআর ক্যান্ডিডেট যারা তিপ্পান্ন চুয়ান্ন নম্বর স্কোর করছো তারা কিন্তু সেফ জায়গায় আছো। ওবিসি এ আটচল্লিশ নম্বরের কাছাকাছি যাদের নাম্বার আছে, আটচল্লিশ উনপঞ্চাশ নম্বরের কাছাকাছি, তারা কিন্তু একটা সেফ জায়গায় থাকবে। ওবিসি বি তাদের নাম্বার যদি পঞ্চাশ নম্বরের কাছাকাছি থাকে তারা কিন্তু ইন্টারভিউ বোর্ডে পৌঁছাবে। এসসি ক্যান্ডিডেটের যদি নাম্বার পঁয়তাল্লিশের কাছাকাছি থাকে তারা কিন্তু একটা ভালো জায়গায় থাকবে। এসটি ক্যান্ডিডেটের নাম্বার যদি চল্লিশের কাছাকাছি থাকে তারা কিন্তু সেফ জায়গায় থাকবে। আর ইডাব্লিউএস তাদের নাম্বার যদি চল্লিশ থেকে পঁয়তাল্লিশের মধ্যে থাকে তারা কিন্তু ইন্টারভিউ বোর্ডে পৌঁছাবে। তোমরা এখন ওই কাট অফ কত যাবে এইগুলো নিয়ে না ভেবে যাদের পরীক্ষাটা মোটামুটি ভালো হয়েছে তারা এখন থেকে ইন্টারভিউ এর প্রিপারেশন নাও। এই প্রিপারেশনটা এখন থেকে নেওয়া শুরু করো। নভেম্বর মাসে থার্ড উইক অব্দি তোমার ইন্টারভিউ চলবে, রেজাল্ট বেরোনোর পরে কিন্তু বেশি দিন সময় থাকবে না। তখন মনে হবে আমাকে ইচ্ছা করে twenty percent thirty percent number দিচ্ছে। তুমি যদি ভালো করে প্রিপারেশন না করো তাহলে তোমাকে নম্বরটা কি করে দেবে? এখন থেকে তোমরা ইন্টারভিউয়ের যে নির্দিষ্ট ডেকোরামগুলো আছে, অর্থাৎ ঢোকা, বসা, স্যারের কাছে পারমিশন নিয়ে বসা, কেমনভাবে বসতে হবে, অ্যান্সারগুলো কেমনভাবে দিতে হবে, সেইগুলো এখন থেকে প্র্যাকটিস করো। কারেন্ট অ্যাফেয়ার্স, ট্র্যাডিশনাল জিকে অল্প স্বল্প দেখে রাখো, নিজের সাবজেক্টটা গুলে খাও, কি করে ছাত্রদের পড়াবে, স্টুডেন্ট সাইকোলজি, এই জিনিসগুলো কিন্তু ভালো করে এখন থেকে প্র্যাকটিস করো। তাহলে কিন্তু অনেক জনের থেকে তোমরা অনেকটাই এগিয়ে থাকবে। তোমরা কি করো, রেজাল্ট বেরোনো অবধি অপেক্ষা করো, রেজাল্ট বেরোনোর পরে যে পাঁচ সাত দিন দশ দিন সময় থাকবে তখন প্রিপারেশন নাও, নিয়ে ভাবো আমি ইন্টারভিউ বোর্ডে seventy percent eighty percent number পাবো। কি করে সেভেন্টি পার্সেন্ট এইটটি পার্সেন্ট তুমি নম্বর পাবে এখন থেকে যদি প্রিপারেশন না নাও? তুমি যেমন লেখা পরীক্ষার প্রিপারেশন নিচ্ছ লাস্ট তিন মাস চার মাস পাঁচ মাস ধরে, ইন্টারভিউ এর প্রিপারেশনটাও তো নিতে হবে, না নিলে তুমি কি করে seventy percent eighty percent number পাবে? ওই জন্য এখন থেকে ভালো করে ইন্টারভিউ এর প্রিপারেশন নেওয়া শুরু করে দাও।